যারা একটু আরামদায়ক তাদের জন্য প্রাইভেট কারের ভিতরে এই গাড়িটা থেকে ফেভারিট আর কোনো গাড়ি হবে না। এক লক্ষ টাকা কম, তাও আসলে এখানেও সম্মান আছে। তিন বডি দেখছেন, গিটার বাজে, পুরা টিন বডির একেবারে নতুন গাড়ির মতো এক পিস গাড়ি। কেনার পরেও সাথে সাথে ডেলিভারি নিতে চাইলে আমি দেই না, আমি বলছি ভাই আমার একটা দিন চালাইতে দেন, চালাই আমি দেখা আমি স্যাটিসফাই হয়ে দেন দেই, যাতে আপনি শান্তিতে চালাইতে পারেন। তিনজন পিছনে বসে কক্সবাজারে গেলে কোনো গা ব্যথা হবে না, রিল্যাক্সে বসতে পারবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
বরাবর মতো আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখাবো সব সময় তো আপনার গাড়ি বেশি হইলো আপনার ছয়ের মডেল, আটের মডেল ব্লুবার্ড। আজকে নিয়ে আসছি এগারো মডেল।
এগারো মডেলের ব্লুবার্ড,
হ্যাঁ, এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড অকটেনের, পুরোটা কিন্তু তিন বডি দেখছেন, গিটার বাজে, পুরা টিন বডির একেবারে নতুন গাড়ির মতো এক পিস গাড়ি। আমি মনে করি যে যারা একটু আরামদায়ক তাদের জন্য প্রাইভেট কারের ভিতরে এই গাড়িটা থেকে ফেভারিট আর কোনো গাড়ি হবে না।
এবং কি এই বাজেট রেঞ্জের মধ্যে?
এর বাজেট তো অনেক কম, বাজেট না শুধু, আমি বলছি যারা ভিতরে একটু আরামে বসতে চায় তাদের জন্য এই নিশান ব্লুবার্ডের চেয়ে আরামদায়ক গাড়ি আর হবে না। প্লাস দামের দিক দিয়া অন্য গাড়ি থেকে অনেক কম।
আচ্ছা আচ্ছা,
এটার ফ্রন্টে দেখেন হেডলাইট, গ্রিল চকচক করে, মানে ভালোটার না বেশিক্ষণ বলা যায় না, খারাপটার বেশিক্ষণ বলা যায়, বর্ণনা দেওয়া যায়, ভালোটার ভালো, এক কথায় ভালো, ফ্রেশ গাড়ির সাথে গ্রিল, হেডলাইট, বনেট শো সবকিছু গাড়ির সাথে।
রাইট।
ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। চাকা এখনো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যাবে, রিংগুলা একবারে নতুনের মতো। এখানে ডোর বিট নিকেল আর interior biscuit, interior biscuit, Android set লাগানো আছে বিশাল, হ্যাঁ, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, আর কাঠ উডেন আছে ভিতরে দেখেন, এটাতে কিন্তু কাঠ কাঠ উডেন আছে, এটা একটু লাক্সারিয়াস।
আর এটা যে সিটগুলো ভাই খুবই লাক্সারিয়াস সিট।
আর স্পেসের কথা বলছিলাম যে আরামের জন্য এই ব্লুবার্ডের স্পেস, তিনজন পিছনে বসে কক্সবাজারে গেলে কোনো গা ব্যথা হবে না, রিল্যাক্সে বসতে পারবে। অন্য গাড়িতে একটু চিপাচিপি হয়, এটাতে কিন্তু চিপাচিপি হবে না। পিছনের লাইটগুলো দেখেন সব কয়টা ফ্রেশ, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, এই ব্যাগডালা শো সমস্ত মনোগ্রাম থেকে শুরু করে সব অরিজিনাল। আর গাড়িটা হচ্ছে অকটেনের, ব্যাগডালা খুলে হইলো সুইচের মাধ্যমে, ব্যাগডালা হ্যাঁ সুইচ সিস্টেম, আরে সরি এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা সিক্সটি লিটার, তাও দেখেন এলপিজি করা, স্পেস কিন্তু প্রচুর স্পেস আছে পিছনে, এই যে চেসিস
আচ্ছা আচ্ছা, এই জন্য সুইচটা খুঁজছিলেন। এটা হলো এলপিজি, কারণ আপনি সাধারণত অন্যান্য গাড়ি থেকে এই গাড়িতে প্রচুর স্পেস।
প্রচুর স্পেস, চেসিসও ফ্রেশ। এখানে দেখেন এলপিজি সিলিন্ডার ওখানে পড়ে আছে, এখানে আপনি ফুল জায়গাটা কিন্তু পাবেন। আর এই কম্বলগুলো ফ্রেশ অবস্থায় আছে এখনো, ব্যাগডালার অরিজিনাল গ্লাস,
গাড়িটা কি প্রতিটা গ্লাস অরিজিনাল আছে ভাই?
এই পাশের দরজাতেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ডোর প্যাড থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থায় আছে। আর একটা জিনিস কি শামীম ভাই, আমি কিন্তু নিজে আমি নিজে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কিন্তু গাড়ির জগতে আমি গাড়ি নিয়েই লেখাপড়া করছি। হ্যাঁ, করে ধরেন যে এখন গাড়ির বিজনেস করি, আমি না খারাপ জিনিসটা দিতে পারি না মানুষকে, আগে নিজে স্যাটিসফাই হইলে দেন ওইটা হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করি। আমার থেকে গাড়ি কেউ কেনার পরেও কেনার পরেও সাথে সাথে ডেলিভারি নিতে চাইলে আমি দেই না, আমি বলছি ভাই আমার একটা দিন চালাইতে দেন, চালাই আমি দেখা আমি স্যাটিসফাই হয়ে দেন দেই, যাতে আপনি শান্তিতে চালাইতে পারেন। তো এটার এখানে দেখেন স্টিয়ারিংটাও বিস্কিট, কিন্তু এখানে এসআরএস এয়ারব্যাগ আছে, ঠিক আছে, ড্যাশবোর্ডও আছে। আর ও হ্যাঁ, স্মার্ট কি, স্মার্ট কি, এই যে রিমোট, এই যে রিমোট স্মার্ট কি।
আর এটা কিন্তু কি স্মার্ট কি ভাই,
এটা আমি একটু এটার ইঞ্জিনটা দেখা দিচ্ছি,
দেখেন গাড়ির দরজার প্যাডগুলো কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, একবারে নিখুঁত,
নিখুঁত নিখুঁত নিখুঁত। আর এগারো মডেলের ব্লুবার্ড এই মুহূর্তে মার্কেটে কিন্তু কম কি নাই, অ্যাভেলেবেল নাই,
কম পাওয়া যায়। কারণ আপনি ছয় সাতের গাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন, যেমন এগারো বারোর গাড়ি খুবই রেয়ার একটা কালেকশন।
অ্যাভেলেবেল।
একটু ইঞ্জিন রুমটা দেখাই আমরা। আর আরেকটা বিষয়, নিশানের ষোলোশো সিসি তেরোশো সিসি বেশি পান, এটা কিন্তু পনেরোশো সিসি।
দেখেন পনেরোশো সিসি, আর এলপিজিটাও সিকুয়েন্সিয়াল এলপিজি করা, কম্পিউটারাইজ এলপিজি, বুঝছেন? এটা অটো টিউনিং নিয়ে নিবে। আর এটাতে কিন্তু আপনার এলপিজি খরচ খুবই কম হবে, কারণ সিকুয়েন্সিয়াল এলপিজিতে খরচটা খুব কম হয়। অকটেনের টিউনিংটা সে নিয়ে নেয়, সবসময় রিড করে। যাই হোক, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড, মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সতেরো, সিসি পনেরোশো, অল অপশন অটো। এই গাড়ি এই গাড়িটার এই গাড়িটার প্রাইস তো আমি দেখেন কি পরিমাণ ছাড় দিতেছি আজকে।
প্রাইসটা কেমন পড়বে?
এদিকে আসেন শামীম ভাই, দেখেন কত আছে এখানে।
এখানে আছে সতেরো লাখ পঞ্চাশ আগের রেট,
হ্যাঁ, আজকে দিলাম ষোলো লাখ পঞ্চাশে,
এক লক্ষ টাকা কম।
এক লক্ষ টাকা কম, তাও আসলে এখানেও সম্মান আছে। ষোলো লাখ পঞ্চাশ থেকেও আমি সম্মান করব।
আচ্ছা, দুই হাজার এগারোর গাড়ি অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন। আর ভাইয়ের কাছে premio, allion, আপনার axio, এক্স করোলা, জি করোলা, সব ছোট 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 গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি মধ্যবিত্তদের বাজেটের নাগালের মধ্যেই। জাইন যারা অটোমোবাইলসের একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার অ্যাড্রেসটা দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন যারা অটোমোবাইল ভাইয়া।
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।